Rdd Study Centre YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচনায় একগুয়ে এক বাঙালির যুবকের স্বপ্নপূরণের কাহিনী। বর্তমান সমাজের ভাবনায় যখন বাংলায় পড়ে চাকরি পাওয়া নিয়ে এক বিরাট সংশয় সৃষ্টি হয়েছে, সেখানে এক বাঙালি যুবক সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে সমাজের চোখে এক অভাবনীয় নজির গড়ে তুলেছিলেন। আমরা সবাই জানি, আমাদের দেশের অন্যতম কঠিন পরীক্ষা হল IAS। বছরের পর বছর ধরে চাকরি প্রার্থীরা কঠিন পরিশ্রমের মধ্য দিয়ে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকে। বেশ কয়েক বছর আগেই এই অসম্ভবকে সম্ভব করে তুলেছিলেন যে বঙ্গসন্তান, তার নাম হল তন্ময় চক্রবর্তী। তিনি সকলের জন্য তৈরি করেছেন এক বিরাট অনুপ্রেরণা। অবশ্য প্রথাগতভাবে না হেঁটে IAS এর মতো পরীক্ষায় উত্তীর্ণ হতে গিয়ে তাকে করতে হয়েছে বিপুল পরিশ্রম। কারণ সমগ্র সিভিল সার্ভিস পরীক্ষা তিনি দিয়েছেন বাংলা ভাষায়। ইতিহাস এবং ভূগোল ছিল তার ঐচ্ছিক বিষয়। সমস্ত উত্তর তৈরি করে নিয়মিত বাংলায় লিখে অভ্যাস করতেন তিনি। এই প্রসঙ্গে এক সাক্ষাৎকারের মাধ্যমে তিনি জানিয়েছেন যে তার মাতৃভাষা যে কতটা সমৃদ্ধ এবং অন্য কোনো ভাষার থেকে কোনো অংশে পিছিয়ে নয়, সর্বভারতীয় পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সেটা প্রমাণ করাই তার মূল লক্ষ্য ছিল। একদম প্রথমে তিনি বিটেক করার পর যোগদান করেছিলেন গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং কনসার্নে। কিন্তু সেই চাকরিতে সন্তুষ্ট ছিলেন না তিনি, বরং তার মাথায় তখন ঘুরপাক খাচ্ছিল অল ইন্ডিয়া সিভিল সার্ভিস পরীক্ষায় বসার ভাবনা। আর সেই ভাবনাকেই পাখির চোখ করে এক অনবদ্য উপায় বাস্তবায়িত করেন তিনি। এমনিতেই আমরা প্রায়ই দেখি সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করেছেন অনেকে, কিন্তু তার চিন্তাভাবনায় ছিল নতুনত্ব। তিনি সিদ্ধান্ত নেন যে সর্বভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষা পুরোটাই দেবেন তার মাতৃভাষায় বাংলায়। এদিকে তার এই সিদ্ধান্তে অবাক হয়ে যান সকলেই। এমনকি একটা সময় তার সহপাঠীরাও তাকে বারংবার বোঝাতে থাকেন এই নিয়ে, কিন্তু তিনি তার সিদ্ধান্তে অনড় থাকেন। 2002 সালে তিনি যে লক্ষ্য স্থির করেছিলেন, 2006 সালেই সেই লক্ষ্য পূরণ করেন তিনি। সর্বভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হয়ে 2006 সালে সিভিল সার্ভেন্ট হিসাবে চাকরিতে যোগদান করে এক অসামান্য রেকর্ড তৈরি করেন। আর এভাবেই তন্ময় প্রজন্মের পর প্রজন্মের কাছে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রয়েছেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আবার কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।